ওয়া বারাকাতুহু। দেশ দূরে কাছে যে যেখান থেকে দেখছেন সকলকে আজকের লাইভে আপনাদেরকে শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। প্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন একটি ভালো কিছু করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করলে এটা শুকরিয়া যদি আমরা আদায় করি, আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ সেই ভালো কাজটি বারবার করার তৌফিক দান করেন। এজন্য আল্লাহ তাআলাকে আরো একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আগস্ট মাস চলছে, এই মাসেই আমাদের প্রিয় আল্লামা আমাদের মুফাসসির কোরআন, জগৎ বিখ্যাত মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদি রহমাতুল্লাহি আলাইহি নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। একজন কিং, একজন বাদশাহ বলা যায়, একজন কোরআনের পাখি, আমাদের নয়নের মণি, আমাদের কলিজার টুকরা মুফাসসির কোরআন, তিনি কিন্তু এই মাসে বিদায় নিয়েছেন। জালিম ফ্যাসিস্ট স্বৈরাচার লেডি ফেরাউনের অত্যাচারে তিনি দীর্ঘ তেরোটি বছরের মতো জেলখানায় তিনি ছিলেন। এরপরে তাকে তারা ইঞ্জেকশনের মাধ্যমে তাকে হত্যা করেছে, যেটি এখনো যার কোনো বিচার হয়নি। বিচার করার মালিক যিনি, তিনি অবশ্যই তার বিচার করবেন এবং তাকে শুধু শুধু এই হত্যাকার্য চালানোর কারণে, তাকে বন্দী করার কারণে হাজারো লাখো কোটি মানুষকে কোরআনের দাওয়াত থেকে তাকে জেলে বন্ধ করে বিরত রাখার কারণে এর হিসাব অবশ্যই আল্লাহ তাআলার কাছে দিতে হবে। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা যেন তাকে কোরআনের উসিলায় জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। তিনি কোরআনের কারণে আমাদের পরিচিত, যেমন আমার সাথে জীবনে কোনোদিন তার দেখাই হয়নি। আশা ছিল অবশ্যই বুক ভরা, আশাটি কিন্তু পূর্ণ হয়নি। তবে দোয়া করে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জান্নাতে চাইলে আমাদের যাদের আশা ছিল প্রিয় মুফাসসিরকে যারা কোরআনের জন্য আল্লাহর জন্য ভালোবাসতাম, তার সাথে আল্লাহ তাআলা চাইলে দেখা করিয়ে দিতে পারেন আমাদের, সেটা আল্লাহ তাআলার কাছে চাওয়া। আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা কিছু চাইলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে ফিরিয়ে দেন না, এটি আমরা আশা অবশ্যই আল্লাহ তাআলার কাছে করতে পারি ইনশাআল্লাহ।
প্রিয় আল্লামা চলে গেছেন, কিন্তু তার কোরআনের বাণী, তার কোরআনের কথাগুলো এখনো আমাদের হৃদয়ে আঘাত হানে। তার কথাগুলো আমাদের হৃদয় ইমানের দীপ্ত স্রোত প্রবাহিত করে। আলহামদুলিল্লাহ, তিনি বেঁচে থাকবেন দুনিয়া যতদিন থাকবে, শুধুমাত্র মহাগ্রন্থ আল কোরআনের সম্মানে, আর কিছুর জন্য নয়। এই কোরআনের কারণে তিনি বেঁচে থাকবেন হাজারো লাখো মানুষের হৃদয়ে। এই কোরআন আল্লাহ তাআলা তিনি নাজিল করেছেন এবং এই কোরআনের সাথে যে মিশেছে, আমি যদি আপনাদের দেখাই, রেহাল, এটা কি দিয়ে তৈরি? সামান্য একটা কাঠ দিয়ে তৈরি। এটার দাম বেশি না, বিশ তিরিশ পঞ্চাশ একশো টাকাই হবে, দুশো টাকাই হবে। সাধারণ একটি কাঠ ছিল। আর আপনার বাড়ির দুয়ার, আপনার দরজার কাছে বিশাল ফার্নিচার, এরপরে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি জিনিসপাতি বানিয়েছেন, ওইটার সাথে যদি আপনার পা লাগে, আপনি রাগ হয়ে আর একটা লাথি দেওয়ার চেষ্টা করেন ব্যথা পেয়ে। কিন্তু কোরআনের সাথে যদি, কোরআন তো দূরের কথা, কোরআনের সাথে একটা রেল রাখার কারণে একটা কাঠ এত সম্মানিত হয়েছে যে ওখানে যদি আমাদের পা লেগে যায় তাহলে আমরা কিন্তু ওইটাকে সালাম করি। দাম অল্প হলেও তার দাম কিন্তু কোরআনের কারণে, তার সাথে মেশার কারণে একটা কাঠের দাম এত বেড়ে গিয়েছে। তো একটা কাঠ যদি কোরআনের সাথে মিশে এত সম্মানিত হতে পারে, তাহলে কেন আমরা পারবো না? আমরাও কোরআনের সাথে মিশলে আল্লাহ তাআলা আমাদেরকেও সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আল্লামা সাইদি যেভাবে শুরু করতেন, এগুলো বেশিরভাগ আমরা মোবাইলেই শুনেছি, তবুও হৃদয়ে বাজে তার সেই চিরচেনা নাহমাদুহু বলে বয়ান শুরু করা। এটা আমাদের হৃদয়ে ইমানের একটি অনুভূতি জাগরণ। আল্লাহ তাআলা তার কণ্ঠে এত মিষ্টি মধু ঢেলে দিয়েছিলেন, যেটা আসলে কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। আমি মাঝে মধ্যে চিন্তা করি যে তিনি আল্লাহ তাআলার একজন নগণ্য বান্দাই ধরা যায়, আল্লাহ তাআলার রাসূলের একজন নগণ্য বান্দা, সাধারণ বান্দা। তিনি সাহাবীও না, তাবেই না, তাবে তাবেইও না, বড় বুজুর্গও না, আমাদের যুগের অবশ্যই একজন শ্রেষ্ঠ রাহবার। তার গলায় কোরআন যদি এত সুন্দর লাগে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে কোরআন কত সুন্দর লাগতো, সুবহানাল্লাহ। তার সাহাবীদের মুখে কোরআন কত সুন্দর লাগতো, এটা চিন্তা ভাবনা করলে আসলে এটা চিন্তা ভাবনা করলে কিন্তু মাথার মধ্যে অনেক কিছু আসে। যে রাসূলের তেলাওয়াত কত সুন্দর ছিল, আবু জাহেলও মুগ্ধ হয়ে কিন্তু শুনতো।
আর আল্লাহ তাআলা কোরআন যেই মানুষটির উপর নাজিল করেছেন তার মর্যাদা এত ছিল যে কাফেররা পর্যন্ত তার কোরআন কিন্তু শুনতো, পালিয়ে পালিয়ে রাতের আধারে ঘুম নষ্ট করে তারা কোরআনের যে সুর আল্লাহ তাআলা তার হাবিবকে দিয়েছিলেন, কাফেররা পর্যন্ত দিনে অস্বীকার করতো, রাতের বেলা কিন্তু সেই কোরআন শুনতে আসতো। এটাই কোরআনের আকর্ষণ। সাইদি সাহেব কিভাবে শুরু করতেন আমি তো অত পারি না, শুনতে শুনতে তার মতো করে চেষ্টা করি, খুব ভালো লাগে। কত সুন্দর করে তিনি বলেন, বলতেন তিনি, نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. এভাবে তিনি কত সুন্দর করে তেলাওয়াত করতেন, লক্ষ লক্ষ মানুষ অপলক দৃষ্টিতে তার দিকে চেয়ে থাকতো। কোনো শব্দ নাই, আওয়াজ নাই, শুধু মুগ্ধ হয়ে কোরআনের বাণী শুনতো। সেই মহান রাহাবারকে আমরা দুই হাজার তেইশ সনের চোদ্দই আগস্ট রাত নয়টা চল্লিশ মিনিটে হারিয়েছি। আল্লাহ তাআলা প্রিয় আল্লামাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন। প্রিয় আল্লামার উদ্দেশ্যেই এই লাইভটি।
আজকের করা, তার জন্য দোয়া চাওয়াটাই মূল উদ্দেশ্য আজকে, অন্য কিছু নয়। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, তার সাথে আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাতে যাওয়ার তৌফিক দিন, জান্নাতে যেন তার সাথে আমাদের অপূর্ণ চাওয়া যেন পূর্ণ হয়, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আজ বেশি কথা বলবো না, আজকে মানুষ বুঝতে পারছি না লাইভটিতে কোনো সমস্যা হয়েছে কিনা। প্রতিদিন কম বেশি মানুষ থাকেন, প্রথম থেকে আজকে আজ এখন পর্যন্ত লাইভে কোনো মানুষ শো করছে না, কারণটা আমি আসলে বুঝতে পারছি না। যাই হোক, আপনারা দেখতে পারেননি হয়তো, এখন আমি লাইভ অবশ্যই পাবলিক করে দেব, যদি পরে যারা দেখবেন তাদেরকে মোবারকবাদ, ভালোবাসা, শ্রদ্ধা এবং অনেক অনেক দোয়া রেখে আমার জন্য দোয়া করবেন। আজকের লাইভ থেকে বিদায় নেব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরআনের সাথে থাকবেন, আল্লাহ তাআলা এবং তার রাসূলের পক্ষে থাকবেন, তার সাথে থাকবেন। আল্লাহ তাআলা আপনার সম্মানও আল্লামা সাইদির মতো, আল্লাহর কোরআনের পথে জীবন দেওয়া সৈনিকদের মতো আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই তৌফিক সকলকে দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।